তাহার আগমনের তরে ওরে কাবা ঝুঁকে সিজদা করে, যাহার আগমনের তো আরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। বলো না তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম হায় হায় যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ওরে নবীর আশিক আবু বকর এন্তেকালের পরের খবর, নবীর আশিক আবু বকর এন্তেকালের পরের খবর, রওজা পাকের তালা খুলে চাবি লাগে না, হায় হায় রওজা পাকের তালা খুলে চাবি লাগে না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম হলো খোদের বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা।